হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আজগর ক্রাফট থেকে নতুন আরেকটি কারিশমা ব্র্যান্ডের কালেকশন নিয়ে। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আজগর ক্রাফট, একদম রিজনেবল প্রাইস। তো এগুলোর প্রত্যেকটা প্রাইস আমি বলে দিব এবং কি প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাবো। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার সাথে সাথে পেয়ে যান। আর ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। মাশাআল্লাহ, দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস। এটা দামানের সাইডটা দেখেন, দামানের সাইডটাতে কিন্তু খুব নিখুঁতভাবে কাজ করা, খুব নিখুঁতভাবে কাজ করা। দেখেন চিকেনের কাজ করা, কাশ্মীর সুতা দিয়ে চিকেনের কাজ করা। আর বডির পার্টটা দেখেন, বডি কিন্তু খুবই সুন্দর। দেখেন মিষ্টি কালারের মধ্যে প্রত্যেকটা বডিতে কিন্তু আপনার ফুলের প্রিন্ট আছে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু দেখেন জীবন্ত ফুলের মতো। আর সাথে পেয়ে যাবেন আপনার প্যান্টের অংশটা, প্যান্টের অংশ হচ্ছে আপনার 2.5 গজের। আর লং লেভেলিটি হচ্ছে 48, আর বডি হচ্ছে আপনার 55 প্লাস। এগুলো যে কোনো গ্রোথের মেক করলে হয়ে যাবে। আর বডির সাথে আপনি স্লিপের অংশটা কিন্তু পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র 1300 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। সাথে পেয়ে যাবেন দুপাট্টা। দুপাট্টাতে দেখেন কত সুন্দরভাবে কাজ করা। দোনো প্যানেলের সাইডে কিন্তু চিকেনের কাজ করা পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে চিকেনের কাজ করা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, একদম নিখুঁতভাবে কাজ করা। আর পুরো ফুললি হবে 100% কটন এবং 100% ডিজিটাল প্রিন্ট। এগুলোতে প্রত্যেকটা ড্রেসের কিন্তু, আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আপনার মাশাআল্লাহ, এটাও একটা সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে। আর এই যে ফুলের প্রিন্টগুলো দেখেন, খুবই সুন্দর প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্ট। দেখেন জীবন্ত ফুলের মতো দেখা যাচ্ছে প্রত্যেকটা ফুল, দেখেন খুবই সুন্দর। আর এর নিচে প্যানেলের অংশটাতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। দেখেন খুবই খুবই সুন্দরভাবে প্যানেলে কাজ করা, বডির নিচে কিন্তু প্যানেলভাবে কাজ করা। দেখেন চিকেনের কাজ করা, প্রত্যেকটা এরকম প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনি প্যানেলে কিন্তু কাজ করা পেয়ে যাবেন খুব সুন্দর করে। দেখেন তো এটার প্রাইসও মাত্র 1300 টাকা। আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু দুপাট্টাতে এটাতেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন। দেখেন নিখুঁতভাবে কাজ করা, কত সুন্দর করে কাজ করা দেখেন। তো এটার প্রাইসও মাত্র 1300 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, একদম রিজনেবল, পানির দামে দিয়ে দিচ্ছে একদম। মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু একদম মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন কত সুন্দর, এখানেও কিন্তু আপনি চিকেনের কাজ করা পেয়ে যাবেন কত সুন্দরভাবে। দেখেন চিকেনের কাজ করা পেয়ে যাবেন কাশ্মীর সুতো দিয়ে। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের এই তিনটা কালার হবে, এই তিনটা কালারে কিন্তু সেম টু সেম আপনি কাজ পেয়ে যাবেন এবং কি সেম টু সেম প্রিন্ট পেয়ে যাবেন। দেখেন এখানেও কিন্তু দেখেন জীবন্ত ফুলের মতো। আর বডির সাইজ হচ্ছে আপনার 55 প্লাস, আর লং লেভেলিটি হচ্ছে 48, একদম 48 হবে। আর যে কোনো গ্রোথের লোক কিন্তু এগুলো আপনারা ইউজ করতে পারবেন মেক করার পর। আর প্যান্ট হবে 100% কটন, একদম 100% কটন পেয়ে যাবেন, রং কস গ্যারান্টি।
দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কত সুন্দর দুপাট্টা দেখেন। এখানেও কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা এবং কি কাশ্মীর সুতার কাজ করা। দেখেন খুবই সুন্দর, একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে দেখেন। তো এটার প্রাইসও মাত্র 1350। এগুলো কিন্তু একদম ঈদের স্পেশাল কালেকশন, একদম ঈদের স্পেশাল কালেকশন। এগুলো মূলত বিক্রি হয় কিন্তু চিকেনকারি কাজ মূলত বিক্রি হয় 2000-1800 টাকা করে বিক্রি হয়। আর আমাদের এখানে কিন্তু এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র 1300 টাকা। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনার সাথে সাথে পেয়ে যান। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেবো এবং কেউ কীভাবে অর্ডার করবেন আমাদের অনলাইনের মাধ্যমে সেটাও আমরা বলে দেবো। জি, এটা হচ্ছে আমাদের কোম্পানির নামটা আজগর ক্রাফট, আর বিল্ডিং নম্বর হচ্ছে 4, দোকান নং 101, 102, পঞ্চমতলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স, ঢাকা। আর এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার। এই নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো যেটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।